এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে বিরানব্বই হাজার শিক্ষার্থী। আর এই বিরানব্বই হাজার শিক্ষার্থীর মাঝে একটি সিট নিশ্চিত করতে তোমার মুখোমুখি হতে হবে তীব্র প্রতিযোগিতার।
বিগত কয়েক মাসে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য তুমি কতটুকু প্রস্তুতি নিতে পেরেছো এবং কোন কোন জায়গায় তোমার দুর্বলতা আছে, এটা যাচাই করার সবচেয়ে সেরা মাধ্যম হচ্ছে রাবি ইউনিট প্রশ্ন প্যাটার্নের আলোকে মডেল টেস্ট বা পরীক্ষা দেয়া।
এছাড়া পরীক্ষা ভীতি দূর করতে এবং নিজের আত্মবিশ্বাস বাড়াতে এই মডেল টেস্ট তোমাকে বিশেষভাবে সাহায্য করবে।
এ বিষয়টি মাথায় রেখেই Admission Mentors নিয়ে আসছে রাবি unit special model test batch. এই মডেল টেস্ট ব্যাচে রাবি ইউনিট স্ট্যান্ডার্ডে তোমরা বিশ সেট পরীক্ষা দিতে পারবে পূর্ণাঙ্গ একশো নম্বরের, এবং আমাদের এই মডেল টেস্টের সাথে তোমরা বোনাস হিসেবে পাচ্ছ রাবি ইউনিটের ইংরেজি রেকর্ড কোর্স। এই রেকর্ড কোর্স থেকে আমাদের যতগুলো ক্লাস তুমি করতে পারবে, এই ক্লাসগুলো করলে রাবি ইউনিটের ইংলিশ তোমার কমপ্লিটলি প্রিপারেশন হয়ে যাবে এবং আমাদের এখানে তোমরা কম্প্রিহেনশন থেকে শুরু করে সকল ক্লাস পেয়ে যাবে। এই পরীক্ষাগুলো তুমি অনলাইনে ওয়েবসাইট থেকে দিতে পারবে এবং পরীক্ষা শেষে তোমার এবং অন্যদের নাম্বার দেখতে পারবে, রেজাল্ট দেখতে পারবে এবং এই পরীক্ষাগুলো তুমি একাধিকবার দিতে পারবে।
পাশাপাশি পাচ্ছ সাধারণ জ্ঞান এবং ইংরেজির ওপরে কিছু স্পেশাল শিট, যেগুলো থেকে তোমরা রাবি এ ইউনিট ভর্তি পরীক্ষায় হুবহু কিছু প্রশ্ন কমন পাবে।
আমাদের এই মডেল টেস্ট ব্যাচের রেগুলার বা মূল ফি হচ্ছে পাঁচশো টাকা, তবে বর্তমান স্পেশাল অফারে আমাদের এই ব্যাচের ফি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো তুমি যদি এখন ভর্তি হও তাহলে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবে। আমাদের এই মডেল টেস্ট ব্যাচে তুমি ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এ নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো, অথবা আমাদের Admission Mentors যে পেজ থেকে তুমি এই ভিডিওটা দেখছো সেখানেও তুমি নক দিতে পারো তোমার ভর্তির জন্য।
রাবিয়ান হওয়ার এই যাত্রায় আমাদের এই কোর্সে খুব দ্রুতই দেখা হচ্ছে তোমাদের সাথে।